এই জায়গায় পুলিশ চেকিংয়ে থাকার কথা আছে, হয়তো ওই পাশে বসে আছে, ওই যে বসে আছে। এই হলো বাংলাদেশ। যে যদি শুধু ক্যামেরা নিয়ে দাঁড়াই থাকতো পোলাপান কিন্তু সাহস পাইতো না, এই কাজগুলো করার সাহস পাইতেছেন। এখন আবার আমারে বললেন না কেউ যে ভাই আপনি এত আস্তে কেন চালাচ্ছেন? ভাই এখানে আমি আশিতেই চালাই, আমার পিছনে ব্যাগ বাঁধা, ব্যাগ উইরা যাবে, এই জন্য আমি আশি মানে সাইডেই চালাচ্ছি, কারণ আমার পিছনে ব্যাগ বাঁধা, আমি জোরে 80-র উপরে চালাবো না এখন। 80 তো 80ও চালাবো না, 60-65তেই আমি রাইডিং করে আসতেছি প্রথম থেকে। এত হাজার কোটি টাকা দামের একটা প্রজেক্ট, অথচ গতি নিয়ন্ত্রণের যে ক্যামেরাগুলা সেগুলা প্রতিস্থাপন করা যায় না। ওই বাজেটটুক আর হয়নি আমাদের দেশে, বাকি সব বাজেটই হয়েছে। শুধু যে ভিডিও মামলা দেওয়ার সিস্টেম, ওই বাজেটটুকু যে আমাদের দেশ আটকে গেছে, আর বাকি সব বাজেট ঠিক আছে। 1000 কোটি টাকার বাজেটে 1500 কোটি টাকা বাজেট পাস হওয়া যায়, বাট কাজের কাজে না। ওই দিনকার ক্যান্টনমেন্টের এই সাইডটা, যে সাইডটা আমরা সহজে ইউজ করতে পারি না, ইসিবি চত্বর থেকে ঢুইকা আমরা যে জাহাঙ্গীর গেটে যে বের হওয়ার যে মেইন রোডটা, ওই রোডটা কিন্তু সাধারণত মানে সাধারণ মানুষের জন্য অতটা উন্মুক্ত না, যতটা উন্মুক্ত কচুক্ষেত থেকে নিয়ে সৈনিক ক্লাব, সৈনিক ক্লাব আর কচুক্ষেত এটা মোটামুটি ভালো উন্মুক্ত, চাইলেই আপনি ঢুকতে পারবেন। তো ওই জায়গায় দেখলাম, এর ভিতরে আমি একদিন একটা কাজে গেছিলাম, দেখলাম যে একটা লেন 40-এর, একটা লেন হচ্ছে 50-এর। এর বাইরে যদি কেউ যায় তাহলে অটোমেটিক মামলা ক্যান্টনমেন্টের ভিতরে, 40 এবং 50। আপনি সেকেন্ড লেনে মানে 50 গতি উঠাইলে আপনার মামলা হবে অটোমেটিক। টেকনোলজি, আমাদের দেশে যে টেকনোলজি নাই তা না, আছে কিন্তু। এই যে মাওয়া এক্সপ্রেসওয়েতে ওটা কিন্তু ক্যামেরা লাগানোও আছে, ক্যামেরা সেই আওয়ামী সরকারের সময়ই লাগানো হয়েছিল যে এখন থেকে ভিডিও মামলার সিস্টেম চালু করা হবে। ক্যামেরা হইল, বাজেট পাস হইল, সব কিছু ঠিক ছিল, বাট 2 বছরেও ক্যামেরা চালু করা গেল না। সমস্যা কোথায়? সমস্যা আমার দেশের গন্ডগোল, গোড়ায় গন্ডগোল, আর কোথাও না। পরিবহনের দালাল যারা বিআরটিতে বসা থাকে, মানে সড়ক ও জনপথ অধিদপ্তরে যারা রক্ষণাবেক্ষণ করে, এগুলো সব পরিবহন মালিকগোর দালাল। ওরা পরিবহন মালিকগোর দালালি করে, আর কিছু না। বিশ্বাস করেন, এক্সপ্রেসওয়েতে যাবেন, মাও এক্সপ্রেসওয়েতে ম্যাক্সিমাম পরিবহনগুলা ওভার স্পিডে থাকে পরিবহনগুলো। কারণ পরিবহন সকালবেলা একটা পরিবহনের ধরেন আমাদের বরিশালের সাকুরা পরিবহন, ওদের প্রতিদিন প্রায় মনে হয় 100-র উপরে ট্রিপ আছে। পুরা মানে ঢাকা থেকে নিয়ে বরিশাল, বরিশাল থেকে ঢাকা 100-র উপরে ট্রিপ আছে ওদের। মানে বরিশাল থেকে ঢাকা ওদের কম হইলেও 60 থেকে 70টা গাড়ি ছাড়ে প্রতিদিন। আবার ঢাকার থেকেও সেম গাড়িগুলো ওরা ছাড়ে বরিশাল। তো ও তো সকালবেলা একজন ড্রাইভারই তো যাই না যাচ্ছে যে কোথায় কোথায় বসছে। যে ধরেন অফিস ট্রিপ নিয়ে যে আসতেছে ঢাকা, আর ও সকাল 4টায় রওনা দিচ্ছে, ঢাকা এসে পৌঁছাচ্ছে কয়টায়? 8টায়, 7টায়। তো ও তো জানতেছে যে কই কই ক্যামেরা বসছে, তো ও বইলা দিচ্ছে যে অমুক জায়গায় অমুক জায়গায় ক্যামেরা বসা আছে। ও তো ওই পরিবহন তো বাকি সব জায়গায় আমি সব সময় দেখছি। আমি নিজে একবার হাই স্পিডের মামলা খাওয়ার পর থেকে নিয়ে আমি প্রতিবার দেখছি। আমি সবসময় পরিবহনের পিছনে গাড়ি চালাই, কারণ পরিবহন জানে কোথায় মামলা আছে, মানে কোথায় পুলিশ দাঁড়ানো আছে। সো ওখানে গেলে ওর গতি 80-র নিচে নেমে যায়। তাহলে লাভ হইল কি? এই যে পুলিশ ডিউটি করলো, লাভ হইল কি? ডিউটি কইরা বা লাভ হইল কি? আটকাইতেছে কারে? 2-4টা প্রাইভেট কার, 2-4টা বাইকের আটকা পড়তেছে, কারণ ওরা তো জানে না কোথায় কোথায় বসছে। এই হলো আমাদের দেশের কাহিনী। ওই দেখেন না, একটা সার্কাস, একটা সার্কাস। ওখান থেকে মেট্রো রেলের যে কাজ চলতেছে, পাতাল রেলের, ওই কারণে ওই জায়গাটা কাটা হয়েছে, কাইটা ওটারে আর লাগানো হয় না। এখন ওখান থেকে ওই যে পার হচ্ছে, সুযোগ রাখছেন অপরাধের, অপরাধ করবে। বাঙালি পৃথিবীর সভ্য জাতিও যারা, একবারে যারা সভ্য জাতি, কারা? জাপানিরা। জাপানি করে কিন্তু একবারে যে ইয়া করে নাই, মানে ওরা তো একবারেই সভ্য হয় না, সভ্য করা হয়েছে, কঠোর আইন কইরা কইরা সভ্য করা হয়েছে। বন্ধু একটা নেদারল্যান্ডে থাকে, ও বলে প্রায় যে কোথাও মানে আমাদের দেশে তো এই যে খালি ফাঁকা জায়গা, চাইলেই তোরা এক জায়গায় দাঁড়াইয়া, বাইকাররা আমরা কি করি যে ফাঁকা জায়গায় দাঁড়াইয়ে এক জায়গায় যদি হিসু আসে, পেট্রোল পাম্পে পাবলিক টয়লেট থাকার পরে আমরা যেখানে সেখানে হিসু করে দিই। কিন্তু ও বলতেছে যে দেখ এখানে কেউ নাই, এই যে আমি গ্রামের ভিতর থেকে যাচ্ছি, এখানে আমি হিসু করতে পারবো না, যদি কোনো রকম ইনকেস অফ ধরা খাইলে আমার 80 ইউরো জরিমানা। 80 ইউরো মানে বাংলাদেশি টাকায় 10,000 টাকা। তা 10,000 টাকা যদি জরিমানা দেয়, ওর তো আর জীবন ভর মনে থাকবে, হয়তো জীবনও এই কাজ করবে না। তো সিস্টেম যদি কঠোর না করেন কেউ মানবে না। যেমন এই সামনে হর্ন নিষেধ কইরা রাখছেন সিস্টেম, কোনো দিন তদারকি করেননি, কেউ মানে না, যার যেভাবে মন চাচ্ছে অন দিয়ে সে চলে যাচ্ছে। জানি না যারা দেশের ভালো চাইলো তা করে দেশে মানে জনগণ চাইলো না তা করে, আবার জনগণ যারে চাইলো এরে রাজনৈতিক ব্যক্তিরা দেশে থাকতে দিল না। ঠিক আছে, জনগণের যে থাকলে ভালো হবে তারে রাজনৈতিক ব্যক্তিরা দেশে থাকতে দিল না। নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, কিসের সংস্কার আর কিসের কি? আগে নির্বাচন দাও, আমার নির্বাচন দরকার। না হয় এই যে একের পর এক এই যে থেতলাইয়ে দিতে আছে, এগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে, এগুলার বিচার হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, এগুলা কার ভালো লাগে? আমি চাঁদা তুলবো, আমার যা মন চায় আমি তাই করবো, ধরা কেন খাবো? আমার দল আমারে সাপোর্ট দেবে না? আগের দল হেগরে সাপোর্ট দিছে না, ধর্ষণ করছে, দুর্নীতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, দল সাপোর্ট দিছে, দল সাপোর্ট দেবে না? বাস খাই আমরা সাধারণ পাবলিক, আর কিছু না।